হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা দেখুন, এখানে থ্রি ডি এক্স জেসিবিতে আমাদের গাড়িতে মানে সামনের যে লোডার আছে সে লোডার দিয়ে লোডিং করছে। তো এই জমিটা কাটা হয়ে গেল, মানে দুটো জমি ছিল সেটাকে একটা করলো, এখানে একটা আল ছিল, তো সে আলটা সহ জমির মাটি কেটে একতলা হয়ে গেল। তো কিছু মাটি মানে অবশিষ্ট আছে, মানে একটু ডাঙা ডাঙা হয়ে আছে, সেই মাটিটা একটু চেঁচে তুলে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তো চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর জেসিবির ইনফরমেটিভ ভিডিও, এছাড়া নতুন পুরাতন ট্র্যাক্টর কেনা বেচার ভিডিও দেখার জন্য। কবিরাজ কবিরাজ মশাই ওই তো দেখতে পাচ্ছেন দু খাপ দিল, দু তিন খাপে কিন্তু এইটা ট্রলিটা ভর্তি হয়ে গেল। তো এই সাইডটা একটু ফাঁকা আছে, এই সাইডটা একবার দিলে ব্যাস তাহলে হয়ে যাবে। এই এইখানটা এইখানটা সামনে থাক, এই মুখে মুখে মুখে, হ্যাঁ বাস বাস, প্রচুর প্রচুর লোড দিয়েছে, প্রচুর লোড দিয়েছে। লাগাও কবিরাজ, নামাও, লাগাও।